এই যে মাছ, এই যে পুঁটি মাছ, ব্যাক টু ব্যাক পুঁটি মাছ, প্রতিটা টোপে পুঁটি মাছ। কামালদাতে পুঁটি মাছ তুলছে না, মনে হচ্ছে যেন কাতলা মাছ তুলছে, কাতলা মাছ, ব্যাক টু ব্যাক পুঁটি মাছ। হ্যাঁ, এই যে ব্যাক টু ব্যাক পুঁটি মাছ। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর পুকুরে। আজকে পুঁটি মাছ ধরা দেখাবো। আমরা মেজদা এবং আমি আছি আজকে এই পুকুরে। আমরা পুঁটি মাছ ধরছি। পুঁটি মাছ ধরার পাশাপাশি বেশ ছোটো বড় টুকটাক মাছ লাগছে। আমরা সেই খবর পেয়ে আমরা চলে এসেছি পুকুরে আজকে। টুকটাক সাইজের বেশ সাইজ, 400 থেকে 300, 200, 500 সাইজেরও মাছ। এই যে পুঁটি ধরা ছিপ, এই পুঁটি ধরা ছিপে আমরা মাছ পেয়ে যাচ্ছি। চলে এসেছি পুঁটি মাছ ধরতে। মেজদা এখন ছিপটা ফেলছে, প্রচণ্ড গরম। গরম হলে কিছু নয়, নেশা। আমাদেরকে অবশ্যই মাছ ধরতে হবে, নেশা থাকলেই মাছ ধরতে হবে। পুঁটি মাছ দারুণভাবে অ্যাটাক করছে পুঁটি মাছে। আমরা পুঁটি মাছ ধরছি। বন্ধুরা দেখো আমরা কিভাবে পুঁটি মাছ প্রতিটা টোপে ব্যাক টু ব্যাক তুলছি। পাশাপাশি আমরা ছোটো মাছও ধরছি, ছোটোখাটো মিরকে মাছ বা যেটাকে মৃগেল মাছ বলি, মৃগেল মাছও ধরছি। আমরা মাছ ধরার ভিডিও অবশ্যই দেখাবো বন্ধুদের, সঙ্গে থাকুন। চলছে এই যে টুকটুক টুকটুক করে খাচ্ছে, আমরা অবশ্যই তুলব এই মাছগুলোকে। শুধুমাত্র যে আমরা এখানে আছি তা নয়, মেজদাও আছে, আর এখানে আর একটা দল বসে আছে। কি সেন্টু, মাছ লাগছে নাকি? কেমন লাগছে?
যেটা খেয়েছে সেটা বাদ নাই,
যেটা খাচ্ছে সেটা বাদ নাই। কটা হয়েছে পুঁটি?
তো দেখে নাও,
আরে বাহ, দারুণ। এই যে পুঁটি মাছ ধরছি আমরা এখন। এখানে ইন্তাজুল রয়েছে আর সেন্টু দোকানে রয়েছে। দারুণ, প্রতিটা টোপেই পুঁটি মাছ হচ্ছে। গো একটা তুলে দেখাও বন্ধুদের, দেখাতে হবে তো পুঁটি মাছ নাকি? টোপ গাঁথা আছে?
তুলে ফেলেন,
তা তুলো একটা টোপ গাঁথো, গেঁথে ফেলো, একটা মাছ তুলো দেখাই।
ওই দেখো
এই যে fishing hub এমএসডিতে বলছিলাম যে ব্যাক টু ব্যাক পুঁটি মাছ আমরা ধরে দেখাবো। Fishing hub MSD চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখতে হবে এবং অল নোটিফিকেশান অন করে রাখতে হবে। আমরা সুন্দর সুন্দর মজাদার ভিডিও, মাছ ধরার ভিডিও আমরা অবশ্যই পোস্ট করব। বন্ধুরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যদি অন থাকে পেজ চলে আসবে তোমার ইউটিউব চ্যানেলের নোটিফিকেশানে এবং সেটা ক্লিক করে দেখে নেবে মজাদার মজাদার ভিডিও। তো ইন্তাজুল, তুমি বলো যে পুঁটি মাছ তো ধরছো, তো পুঁটি মাছ ধরার জন্য তুমি কী চার দিয়েছো এখানে?
চার আছে তোমার, ধরো তেল চার, তেল চার আছে,
একটু জোরে বলতে হবে, বন্ধুরা শুনতে পাচ্ছে না। তেল চার আছে। তেল চারটা কী দিয়ে তৈরি হয় জানা আছে নাকি?
অতটা জানা নাই,
ওই বিভিন্ন ওই কিনে বাজারে কিনে তৈরি করো, তাই তো? মানে কিনে আনা ব্যবহার করো। তো সব রকমই থাকে মশলাপাতি, ঘি, খোল, তেল, বিভিন্ন একাঙ্গি বচমেথি, বুচকি, তাম্বুল এগুলো থাকে। দিয়ে তেল চার, ভেরি গুড। আর কি দিয়েছো?
আর কিছু না, ওটাই দিয়েছি, তেল চারই দেওয়া হয়েছে।
তেল চাটা দেওয়া হয়েছে। তো সত্যি অসাধারণ ব্যাপার।
প্রতিটা টোপেই ব্যাক টু ব্যাক পুঁটি মাছ লেগে আসছে। হ্যাঁ, আমাদের এই যে সেন্টু জামা পরে আছে, সেন্টু একটা দোকানদার, মুদির দোকানদার। মুদিখানা শত ব্যস্ততার মধ্যে দিয়েও মাছ ধরা একটা হবি বা নেশা রয়েছে। চলে এসেছে, শুনেছে নাকি পুঁটি মাছ একটা বিগ সাইজের পুঁটি মাছ লাগছে পুকুরে, তাই দোকানটা আপাতত বন্ধ রেখে মাছ ধরতে চলেছে। এই যে বন্ধুরা, এই যে বিগ সাইজ পুঁটি মাছ দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বিগ সাইজের পুঁটি মাছ সত্যি খুব লোভনীয় পুঁটি মাছ, বড় বড় সাইজের পুঁটি মাছ, কোনোটাই ছোট মাছ নয়, পুরোটাই বড় বড় পুঁটি মাছের। এই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে এসে ঢেকে দিতে হবে, ঢাকা দিতে হবে। হ্যাঁ, মাছে মাছে, এই যে বলছিলাম ব্যাক টু ব্যাক ছোটো ছোটো বড় বেশ মাছ লাগে। তার এক নমুনা একটা ছোট্ট মাছ লেগে গেছে, প্রায় 50 মতো হবে সাইজের, নাকি কামালদা? ছোট বড় সবই লাগছে। কামালদা মৎস্য শিকারী, বইয়ের দোকান আছে নতুন করে, এখন আবার fishing hub MSD channel নিয়ে নামেই একটা নতুন দোকান খুলেছে। আপনাদের অগ্রিম আমন্ত্রণ থাকলো, নতুন করে দোকানটি উদ্বোধন হবে। তো মাছ ধরার যাবতীয় সরঞ্জাম, ছিপ, হুইল, চার, বড়শি, টোপ সব পাওয়া যায় সে দোকানটিতে, পাওয়া যাবে। আমরা খুব তাড়াতাড়ি সে দোকানটি উদ্বোধন করব। Asha book house and fishing hub MSD. এই যে আমরা এই পুকুরটা আজকে এসেছি পুঁটি মাছ ধরতে। পুঁটি মাছ ধরার পাশাপাশি বেশ সাইজেরও মাছ লেগে যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে আমাদের আজকে। বন্ধুরা তোমরা দেখো সেই ব্যাক টু ব্যাক পুঁটি মাছ এবং মৃগেল মাছ ধরার ভিডিও। এটা কোনো স্ট্যান্ডার্ড হুইল ছিপ নয়, এটা জাস্ট পুঁটি মাছ ধরার জন্য একটা বাঁশের কঞ্চি দিয়ে ডোর ফাতা লাগিয়ে বড়শি লাগিয়ে আমরা ধরছি মাছ আজকে। বন্ধুরা আনন্দ পাবে, থাকতে হবে ভিডিওতে কিন্তু শেষ পর্যন্ত। এখানেও তো দলটা বললাম আগেই যে এখানেও মাছ ধরা চলছে, দুটো দল আজকে বসে আছে। শুধু যে মাছ ধরাতে নেশা তাই নয়, মাছ ধরার পাশাপাশি এই যে দোকানি সেন্টু, আমাদের আইপিএল খেলা চলছে, সে আইপিএল খেলা দেখার জন্য পাশে মোবাইল জুড়েও রেখেছে, যে দেখাচ্ছে সেই ভিডিও। ব্যাক টু ব্যাক পুঁটি মাছ এবং চলছে আইপিএল, পাশে আইপিএল খেলা দেখছে এবং পাশাপাশি পুঁটি মাছ ধরছে। দারুণ দারুণ নেশা পুঁটি মাছ ধরাতে এবং পাশাপাশি আইপিএল খেলা দেখাতেও। চলছে পুঁটি মাছ ধরার প্রতিযোগিতা। হ্যাঁ, এই যে ব্যাক টু ব্যাক পুঁটি মাছ, ব্যাক টু ব্যাক পুঁটি মাছ।
কামালদা আবার তুলো নেটটা, তুলে নিয়ে এসো একবার। এই যে বলছিলাম যে ব্যাক টু ব্যাক পুঁটি মাছ ধরার ভিডিও, প্রচুর পুঁটি মাছ, পাশাপাশি মৃগেল মাছও লেগে যাচ্ছে। এই যে এই বিড়ালগুলো খাওয়ার জন্য খুব উৎপাত করছে, ওরা বলছে আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো, আমি খাবো। না, এখন তোমরা পাবে না, আজকে এখনও আমাদের প্রতিযোগিতা চলছে পুঁটি মাছ ধরার। পুঁটি মাছ আমরা ধরবো, পাশাপাশি ছোট বড় বেশ টুকটাক আমরা মাছ ধরে দেখাবো। এই যে ব্যাক টু ব্যাক পুঁটি মাছ, প্রতিটা টোপে পুঁটি মাছ। কামালদাতে পুঁটি মাছ তুলছে না, মনে হচ্ছে যেন কাতলা মাছ তুলছে, কাতলা মাছ, ব্যাক টু ব্যাক পুঁটি মাছ, পুঁটি মাছ। এই যে আবার পুঁটি মাছ, আবার পুঁটি মাছ। পুঁটি তো মাছ নয়, এ সেরা। একটা পুঁটি মাছে একদম ভাত খাওয়া হয়ে যাবে। একটা পুঁটি মাছ, একটা পুঁটি মাছেই ভাত কমপ্লিট। দারুণ দারুণ সাইজের পুঁটি মাছ। টোপটা কত তাড়াতাড়ি। এই যে কামালদা টোপ গাচ্ছে, এবার আবার ফেলবে, আবার পুঁটি মাছ। এই ডুবে নিয়েছে, ডুবে নিয়েছে, ডুবে নিয়েছে, ডুবে নিয়েছে, খেয়েছে, খেয়েছে, খেয়েছে। এই যে আবার পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ। এটা ছোটো মাছ, ছোটো পুঁটি। কামালদা আবার ফেলছে ছিপটা পুকুরে, আবার একটা মাছ উঠে চলে আসবে। এই যে আবার, আবার back to back, back to back পুঁটি মাছ। আবার কামালদা ফেলবে, আবার মাছ চলে আসবে। এই ফেলে দিল ছিপটাকে, আবার চলে আসবে মাছ, পুঁটি মাছ। ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে চলে আসছে মৃগেল মাছ, মিরকে মাছ। এই যে আবার, আবার পুঁটি মাছ, আবার পুঁটি মাছ। বন্ধুদের বলছিলাম প্রতিটা টোপেই পুঁটি মাছ, একটা পুঁটি মাছেই এক থালা ভাত। বন্ধুরা আজকে আর ধরবো না, আইপিএল খেলা দেখতে হবে, আইপিএল শুরু হয়ে গেছে। এই যে আজকের আমাদের কালেকশন, বেশ তরকারি হয়ে গেছে, তাই আমরা আর সময় নেব না। পরের ভিডিওতে অবশ্যই বন্ধুদের আবার দেখাবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিকে প্রেস করে রাখবে, নোটিফিকেশান চলে যাবে এবং সঙ্গে সঙ্গেই মজাদার মজাদার ভিডিও তোমরা পেয়ে যাবে। বন্ধুরা আজকে শেষ করলাম। আইপিএল খেলা চলছে, আমরা আইপিএল খেলা দেখব। তো জাস্ট এদিকে এতটুকুই হয়েছে, আর ওদিকে তো দেখালাম বন্ধুদের কতগুলো মাছ হয়েছে। পরের ভিডিওতে আমরা অবশ্যই আবার আসছি, বন্ধুরা সঙ্গে থাকো।